আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবাল সাকরাতুল মাউত, ওয়া কিনা আযাবাল কবর, ওয়া কিনা আযাবাল হাশর, ওয়া কিনা আযাবাল ফুলসিরাত, ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। মাবুদু ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই চট্টগ্রাম জেলার অন্তর্গত বাইজিদ বোস্তামি থানাধীন এরশাদনগর জামে মসজিদ কমিটি এলাকাবাসীর উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে পাঁচতম আজিমুশান ওয়াজ মাহফিল সাজাইয়া আমার সঙ্গে এলাকার আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে লইয়া, যুবক নজুয়ান ভাইদেরকে লইয়া, বিশেষ করে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা সহ পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে মাপ পাওয়ার আশায় গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহগুলা তুমি আল্লাহ কবুল মাফ কইরা আমাদেরকে কবুল আর মঞ্জুর কইরা নাও। দয়াল রে, ও দয়াল আল্লাহ, আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় ভয় লাগে রে আল্লাহ। না জানি জীবনের গুনার কারণে আমরা কাল পুলসিরাতে পার হইতে না পারি, আমরা কবর হাসর মিজান পুলসিরাতের মধ্যে ধরা খেয়া যাই। আল্লাহ মাপ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইলাম, আমরা প্রত্যেককে তুমি ক্ষমা কইরা বেগুনাহ মাসুম বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর কইরা নাও। এরে আমার এই এরশাদনগর এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ আপনাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমি অদম গুনাহগারের সঙ্গে আপনারা তাড়াতাড়ি আপনার ঘরের একটা কর্নারের মধ্যে নামাজের মুসল্লাটা বিছাইয়া আমিন আমিন করে দুই কানা হাত বাড়ান গো মা। আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, আপনারা তো এই এলাকার চিরস্থায়ী বাসিন্দা না গো মা। একদিনে লাল রঙের বেনারসি শাড়ি পইরা নতুন বধূ সাইজা বাড়ির মধ্যে আসছেন গো মা, আরেকদিন চইলা যাইবেন সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। আপনার মতো কত মা বোনেরা জানি অন্ধকার কবরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে গো মা। এরে আমার এই বাইজিদ বুস্তামি চন্দননগরের সাতনগর আশেপাশে এলাকার বাই বাবারা রে, আর কতকাল রাস্তাঘাটে দোকানপাটের মধ্যে সময় কাটাইবা? এই দুনিয়ার রং তামাশা একদিন বন্ধ হইব। যেই দিন তুমি মারা যাইবা তোমার বন্ধু বান্ধব তোমারে দেখতে আসবে, কিন্তু তুমি একটা কথা বলার ক্ষমতা তোমার থাকবে না। মরণের কথা একটা বার স্মরণ কইরা এই আর সাতনগরের মিলাদুন নবীর মাহফিলে যদি আল্লাহর দরবারে আমিন আমিন করে দুই কানা হাত বাড়াইয়া দাও, আমাদের বিশ্বাস আছে রে আমার আল্লাহ জীবনের গুনাহগুলা মাফ কইরা বেগুনা মাসুম বান্দা বানাইয়া দিব। দয়াল রে, জীবনের গুনার দিকে তাকাইলে জাহান্নামের আগুন ছাড়া কিছুই দেখা যায় না রে আল্লাহ। মনিব, আমরার জীবনের গুনাহগুলা মাফ কইরা আমাদেরকে তোমার সাচ্চা পাক্কা বান্দা হিসেবে কবুল ও মঞ্জুর কইরা নাও আল্লাহ। মায়ার নজর করে তাকে দেখেন, আজকের মুনাজাতের মধ্যে তিনটা শ্রেণীর মানুষ হাত বাড়াইয়া দিছে। একটা শ্রেণীর মানুষ আছে যাদের জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বাজান নিজের রক্তরে পানি বানাইছে। আল্লাহ কে জানি এমন আব্বাজান রে অন্ধকার কবরে শোয়াইয়া আজকের মুনাজাতের মধ্যে এতিমের বেশে হাত বাড়াইছে রে দয়াল। ওরে ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। আল্লাহ, যাদের এমন আব্বা জান অন্ধকার কবরে, তাদের আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও মাবুদ।
কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, অনেক সন্তানেরা হাত বাড়াইছে যাদের মাও নাই বাবাও নাই, জনমের এতিম গো আল্লাহ, যাদের মা বাবা দুইজন অন্ধকার কবরে, আম্মা আব্বার কবরটাকে নাজাতের ফয়সালা করো আল্লাহ। বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে মনিব গো, অনেক সন্তান আছে মাও নাই বাবাও নাই, একবারে এতিম, বাড়িতে যাওয়ার পর সবার মুখটা দেখবে কিন্তু জনম দুঃখী মার মুখটা দেখবে না। আল্লাহ, আম্মায় আব্বার কবরটারে নাজাতের বাগান বানাইয়া ওই সন্তানের কলিজাটা ঠান্ডা করে দাও, আম্মা আব্বার কবরটাকে নাজাতের ফয়সালা করো। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। অনেক সন্তান হাত বাড়াইছে, আম্মা আব্বার খেদমত করে, প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। বিশেষ করে নানার বংশ, নানির বংশ, আত্মীয় স্বজন, দাদা দাদির বংশ যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দাও আল্লাহ। যারা ব্যবসা করে, চাকরি করে, বরকত দান করো। যারা পড়ালেখা করে, বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। অনেকে অসুস্থ আছেন, আল্লাহ প্রত্যেককে শিফা দেলা কামেলা নসিব করে দাও রব্বুল আলামিন। বিশেষ করে মুস্তাক মেম্বার রূপে লাঠি মুস্তাক সাহেবের জন্য দোয়া চেয়েছেন, উনি অসুস্থ আছেন, ওনাকে আপনি শিফা দেলা কামেলা নসিব করে দেন আল্লাহ। বিশেষ করে সেলিম ভাইয়ের আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছেন, মরহুম শফিকুর রহমান সাহেবের জন্য দোয়া চাওয়া হয়েছে, বিশেষ করে ফাতেমা বেগমের জন্য দোয়া চাওয়া হয়েছে, মৃত লাল কামাল সাহেবের জন্য দোয়া চাওয়া হয়েছে, জাবের হোসেন সাহেবও দোয়া চেয়েছেন। আল্লাহ প্রত্যেককে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ফরিয়াদ আপনার দরবারে আল্লাহ ওমান প্রবাসী মোহাম্মদ পারভেজ তার ভাই রাসূলের জন্য সহ পিতা জন্য দোয়া চেয়েছেন, তাদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। মরহুম মোহাম্মদ বেলাল হোসেনের জন্য দোয়া চাওয়া হয়, মরহুমা শান্তা আক্তারের জন্য দোয়া চাওয়া হয়, তাদের মাগফিরাত কামনা করে তুমি আল্লাহ তাদেরকে ক্ষমা প্রার্থনা করো রব্বে কারীম। আল্লাহ বিবি রহিম সুস্থ আছেন আল্লাহ, বিশেষ করে রবি বেগম সুস্থ আছেন, তাদেরকে আপনি শেফা আদেলা কামেলা নসিব করে দেন আল্লাহ। বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ যারা যারা তবরুকের জন্য পর্যন্ত সহযোগিতা করেছে প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন।
ফরিয়াদ তোমার দরবারে মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না আল্লাহ। বিশেষ করে আমার একজন ভক্ত ফাতেমা বেগম দোয়া চেয়েছেন কুমিল্লার বরুড়া থেকে, আল্লাহ ওনাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। এমন ভাবে যারা যারা দোয়া চাই, আমির হোসেন ভাই সুস্থ, তার জন্য দোয়া চা হয়, তাদের প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করো। মরণের আগে বারবার মক্কা মদিনার তাওয়াফ জিয়ারত নসিব করে আমার নূরের নবীর নূরানি চেহারা মোবারক দেখতে দেখতে আখিরি জবানের মধ্যে ঈমানি কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।